আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি এমন একটি ফেস প্যাক তৈরি করে দেখাবো যে ফেস প্যাকটি ব্যবহার করলে আপনাদের ত্বকের সমস্ত কালো দাগ, পিগমেন্টেশন এবং ত্বকের যত খসখসে ভাব রয়েছে এগুলো দূর করে ত্বককে অনেকটা ব্রাইট করবে, সেই সাথে ত্বককে সফট রাখতে সাহায্য করবে। এটি ত্বকের রোদে পড়া দাগ দূর করে ত্বককে ব্রাইট করতে সাহায্য করবে। এই ফেস প্যাকটি আপনারা রান্নাঘরে থাকা মাত্র দুই থেকে তিনটি উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। খুবই সহজভাবে এটি তৈরি করা যায়। আর এই ফেস প্যাকটি শুধু ফেসে নয়, আপনারা হাত, পা, ঘাড়, গলাতেও এটি ব্যবহার করতে পারবেন। আপনারা এক থেকে দুইবার ব্যবহার করলে এর রেজাল্ট বুঝতে পারবেন যে কতটা ইফেক্টিভ এটি। ত্বককে ভীষণভাবে উজ্জ্বল ও সফট করতে সাহায্য করে। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। এই ফেস প্যাকটি তৈরি করার জন্য এখানে নিয়েছি আলু। এখানে আমি আলু খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আমি এবার আলুটিকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আলুতে কিন্তু প্রচুর পরিমাণে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস রয়েছে, যা আপনাদের স্কিনকে ভিতর থেকে পরিষ্কার করবে। সেই সাথে স্কিনের পিগমেন্টেশন এবং সকল ধরনের কালো দাগ দূর করতে ভীষণভাবে কাজ করে এই আলুর রস। এখন আমি আলুর রস চিপে বের করে নিচ্ছি। যাদের ত্বক রোদে পুড়ে কালো হয়ে যায় তারা এর সাথে একটি টমেটোর রস ব্যবহার করতে পারেন, তাতে আরও বেশি কার্যকর হবে। এ পর্যায়ে আমি এর সাথে এক চামচের মতো বেসন দিয়ে দিচ্ছি এবং এক চামচ চালের আটা দিয়ে দিচ্ছি, এক চামচ মধু ও এক চামচ গোলাপ জল। এখন সবগুলো উপাদান মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মধুর পরিবর্তে গ্লিসারিনও ব্যবহার করতে পারেন। কারো যদি অয়েলি স্কিন হয় তাহলে এর সাথে কয়েক ড্রপ লেবুর রস অ্যাড করে দিতে পারেন। এটি ত্বকের তেল চিটিয়ে ভার দূর করবে। এটি ফেসে অ্যাপ্লাই করার আগে স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন এবং হাত দিয়ে অথবা একটি ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করে নেবেন। তো অ্যাপ্লাই করে নেওয়ার দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করবেন। তারপরে হালকা একটু পানি স্প্রে করে হালকা হাতে ম্যাসাজ করে এটি ধুয়ে নেবেন অথবা কটন প্যাড দিয়ে মুছে নেবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবে এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।